এবার দেশে ফিরেছে শবনম ইয়াসমিন বুবলি। দেশে ফিরেই সে তার স্বামীর ফ্ল্যাটে উঠেছে। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বুবলি এবং গৌতম সাহার একটি ভিডিও দেখা যায়। ভিডিওটি গতকাল আপলোড করেছিল গৌতম সাহা। আপলোড করে সে ভিডিওর ক্যাপশনে কিছুই লেখেনি। ভিডিওটি সে তার ফেসবুক আইডিতেই আপলোড করেছে। এই ভিডিও দেখে সবাই ভাবছে বুবলি হয়তো দেশে ফিরে এসেছে, কিন্তু বুবলির বিশ্বস্ত এবং পারিবারিক সূত্র থেকে জানা গিয়েছে যে বুবলি বীরকে নিয়ে এখনও যুক্তরাষ্ট্রে রয়েছে, সেখানে বীরের চিকিৎসা চলছে। আর বুবলি যদি বীরকে নিয়ে দেশে আসতো তাহলে গৌতম সাহার সাথে নয়, সাকিবের সাথে সাকিবের ফ্ল্যাটে গেত, কারণ বুবলির সাথে সাকিবের সম্পর্ক অনেক ভালো। আর ছেলে বীরের সাথে সাকিবের অনেক ভালো একটা বন্ডিং। সেই বন্ডিংয়ের খাতিরেও সাকিবের বাড়িতে গিয়েই উঠত বীর এবং বুবলি। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।